শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব উৎপাদকে বিশ্লেষণ নিয়ে। 2015 থেকে 2025 সাল পর্যন্ত বিভিন্ন বোর্ডে যে সমস্ত এমসিকিউ এই উৎপাদকে বিশ্লেষণ থেকে এসেছে সেগুলো নিয়েই আজকের আলোচনা। অর্থাৎ আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায় 3-এর উৎপাদকে বিশ্লেষণ নিয়ে। তাহলে চলো দেখি প্রথম প্রশ্নটি কি রয়েছে আমাদের জন্য। এখানে যে প্রশ্নটি রয়েছে a cube minus 8a minus 8, এতকে এ প্লাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? আসলে এই যে বহুপদীটি দেওয়া আছে, আমরা যদি মনে করি f of a is equal a cube minus 8a minus 8, তাহলে এই এ প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে, একটা বিষয় খেয়াল করবা, এ প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে f of minus one, f of minus one, অর্থাৎ কি হবে, এর পরিবর্তে আমরা কত লিখব, মাইনাস ওয়ান আছে, খেয়াল রাখবা এখানে প্লাস ওয়ান আছে, তাহলে আমরা এটাকে লিখব মাইনাস ওয়ান। তাহলে কি হবে, মাইনাস ওয়ানের cube minus 8 into minus one minus 8, minus ওয়ানের কিউব করলে আসবে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাস গুণ করলে প্লাস হবে এবং 8 মাইনাস 8, তাহলে 8 8 বিয়োগ হয়ে গেল, থাকলো মাইনাস ওয়ান, অর্থাৎ উত্তর হবে খ। তোমরা যখন প্রশ্নের উত্তর করবে তখন এতটা লেখার প্রয়োজন নেই যে এফ অফ এ সমান মনে করেই নিতে হবে, এটা প্রয়োজন নেই। তোমরা কি করবে, একবারে এর পরিবর্তে কত লিখবে, মাইনাস ওয়ান লিখবে, এর পরিবর্তে রাশিটিতে মাইনাস ওয়ান বসাবা, দেখবা যে মানটা আসবে ওটাই হবে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। দ্বিতীয় প্রশ্নটি, এফ অফ এক্স এর একটি উৎপাদক 2x plus 5 হলে নিচের কোনটির জন্য এফ অফ এক্স শূন্য হবে? নিচের কোনটির জন্য, অর্থাৎ এই যে 2x plus 5 দ্বারা ভাগ করলে কোনটির জন্য এফ অফ এক্স সমান শূন্য হবে? তো এফ অফ এক্স সমান শূন্য হবে কখন? যখন f of f সমান f of f of minus 5 by 2 হবে, তখনই এটার মান শূন্য হয়ে যাবে, তখনই শূন্য হবে। কিভাবে? এই যে খেয়াল করবে এরকম, এইখানে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন, তাহলে প্রথমে লিখবে মাইনাস 5। আচ্ছা, এক্স এর সাথে 2 কি অবস্থায় আছে? এক্স এর সাথে অবস্থায় 2 অবস্থায় গুণ অবস্থায়, তাহলে তাকে কি করবে, ভাগ করবে। এটাই হবে ভাগশেষ, অর্থাৎ ভাগশেষ হয়ে যাবে শূন্য। যদি কোনো উৎপাদক দিয়ে কোনো রাশিকে ভাগ করা হয় তাহলে ভাগশেষ শূন্য হয়। আমরা যে f of minus 5 by 2 লিখছি, এটা আসলে কি বের করছি, ভাগশেষ। তো ভাগশেষ উৎপাদক দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, এই জন্য বলেছে এফ অফ এক্স শূন্য হবে কোনটির জন্য, তাহলে উত্তর হবে ঘ।
এফ অফ এক্স এর একটি উৎপাদক 2x plus 1 হলে নিচের কোনটি শূন্য হবে, নিচের কোনটির জন্য এটা শূন্য হবে? সেহেতু আমরা কি করব, আমরা জাস্ট এইটাকে নিয়ে চিন্তা করব। কি আছে? প্লাস ওয়ান, তাহলে প্রথমে লিখব মাইনাস ওয়ান। টু এক্স, এক্সের সাথে টু কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাহলে কি করব? এটাকে ভাগ করব। অর্থাৎ যদি এফ অফ মাইনাস হাফ হয় তাহলে রাশিটির মান কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে মাইনাস হাফ হলে, অর্থাৎ উত্তরটা হবে গ। X cube minus three x square plus x plus one রাশির একটি উৎপাদক নিচের কোনটি? দেখো এই সমস্ত ক্ষেত্রে কিউব বা তার উপরে পাওয়ারযুক্ত কোনো রাশি বা বহুপদী হলে এগুলোর ক্ষেত্রে সাধারণত ভ্যানিশিং মেথডে যেতে হয়। তো এখানে একটা বিষয় খেয়াল করো, দেখো এক্স কিউবের সহগ আছে ওয়ান, এই থ্রি এক্স স্কোয়ারের সহগ আছে, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ আছে মাইনাস থ্রি, এক্সের সহগ ওয়ান, লাস্ট আছে ধ্রুবক পদ ওয়ান। তাহলে আমরা যদি চিন্তা করি এরকম, প্রথমটির সহগ হলো এক্স কিউবের সহগ one minus three plus one plus one, সহগ হলো এরকম হয়েছে। তাহলে আমরা যদি এর ফলাফলটা হিসাব করি তাহলে কি হয় দেখো, এক যোগ এক যোগ এক অর্থাৎ থ্রি মাইনাস থ্রি আসবে, থ্রি মাইনাস থ্রি অর্থাৎ কত আসবে? জিরো। তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এক্স এর পরিবর্তে যদি ওয়ান লিখি, এক্স এর পরিবর্তে যদি ওয়ান লিখি তাহলে কি হয় দেখো, x cube minus three x square plus x plus one. আমরা যদি এক্ষেত্রে এক্স এর পরিবর্তে ওয়ান লিখি তাহলে one cube minus three into one square plus one plus one, তাহলে আমরা ফলাফলটি কি পাবো? One minus three plus one plus one is equal দেখো জিরো পাবো। তাহলে কি করলাম, এই যে এক্স সমান কত বসালাম, এক্স সমান ওয়ান বসালাম, অর্থাৎ এক্স এর পরিবর্তে ওয়ান লিখছি, এক্স এর পরিবর্তে ওয়ান লিখেছি। তাহলে এক্স এর পরিবর্তে ওয়ান বসালে যদি রাশিটির মান শূন্য হয় তাহলে এক্স মাইনাস ওয়ান হবে ওই রাশিটির একটি উৎপাদক। X plus one, x is equal plus one বসালে যদি, অর্থাৎ এক্স এর ধনাত্মক মানের জন্য কি হয়েছে, এটা জিরো হয়েছে, অর্থাৎ এক্স is equal ওয়ানের জন্য যদি রাশিটি শূন্য হয় তাহলে এক্স মাইনাস ওয়ান হবে উৎপাদক। এটা হলো উৎপাদক উপপাদ্য অনুসারে আমরা জানি। তাহলে এই রাশিটির উৎপাদক হবে কোনটি? উৎপাদক হবে গ। F of x is equal x square minus three x plus two এর একটি উৎপাদক নিচের কোনটি? তাহলে দেখো আমরা এক্ষেত্রে সহগের হিসাবটা যদি আবার করি তাহলে কি হয়, এক্স স্কোয়ারের সহগ আছে ওয়ান, থ্রি এক্স এর এখানে এক্স এর সহগ আছে মাইনাস থ্রি আর ধ্রুবক পদ আছে টু, আমরা কত পাচ্ছি?
0। এই যে যদি যে সহগগুলো থাকে এই সহগগুলো যোগ করলে যদি শূন্য হয়ে যায় তাহলে জাস্ট 1 বসালে রাশিটির মান শূন্য হয়। কত বসালে? 1 বসালে। দেখো 1 বসালে কি হয়, 1 এর square minus 3 into 1 plus 2, কি হলো 1 minus 3 plus 2 is equal 0। এই যে এক্স এর পরিবর্তে কত বসালাম, এক্স এর পরিবর্তে 1 বসালে রাশিটির মান শূন্য হয়েছে, তাহলে এক্স মাইনাস 1 হবে রাশিটির একটি উৎপাদক, এক্স মাইনাস 1 হবে রাশিটির একটি উৎপাদক। উত্তর হবে খ। M square plus m minus 56, একদম মধ্যপদ বিশ্লেষণ, মিডল টার্ম ব্রেকআপ, এটা খুব সহজে আমরা করতে পারি। এই যে 56, 56 হয় 7 ইন্টু 8 এবং 7 আর 8 যোগ বিয়োগ করলেই আমরা 1 পাবো, অর্থাৎ একটা এম পাবো। এটা অনেক সহজ, এই জন্য আর ভেঙে দেখালাম না। জাস্ট কত হবে 8m minus 7m minus 56, তাহলে এম কমন যাবে, m plus 8 minus 7 common গেলে কি থাকবে m plus 8, অর্থাৎ m plus 8 into m minus 7। উত্তর এর দুটোর যে কোনো একটি হবে, তাহলে আমরা দেখছি খতে, উত্তর হবে খ। 2p cube minus 3p square plus 3p minus 1, এটাকে আমরা একটু পরিবর্তন করে লিখি। আমরা দেখো তো এরকম লিখতে পারি কিনা, p cube minus 3p square into 1 plus 3 into p into 1-এর square minus 1 cube. আর এই যে দুইটা পি কিউব ছিল তার মধ্যে একটা পি কিউব এখানে লিখেছি আর একটা লিখলাম পি কিউব। তাহলে একটু সাজিয়ে লেখার পরে কি হলো, প্রথম চারটি পদ মিলে একটা সূত্র হলো। সূত্রটা কি, a minus b whole cube, অর্থাৎ পি মাইনাস ওয়ানের হোল কিউব, আর এই যে লাস্ট পদ যেটা আছে পি কিউব। তাহলে কি সূত্র হলো, এখন আবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র। খেয়াল রাখবে সূত্র অনুসিদ্ধান্ত অনেক সময় এলোমেলো হয়ে যায়। এটা সূত্র, সূত্র দুটো রাশি গুণ আকারে থাকবে সেটা। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এই যে এটা হলো এ প্লাস বি ইন্টু কি হবে এ স্কোয়ার, অর্থাৎ পি মাইনাস ওয়ানের square whole square minus a b, অর্থাৎ p minus 1 into p plus p square, এরকমটা আসবে। তাহলে দেখো এটা যোগ করলে হয় 2p minus 1। আমরা এই 2p minus 1 পেয়েই দেখো বলে দিতে পারি ক নং হবে উত্তর। তার মানে একটা আমরা পেয়ে গেছি, এটুক বিশ্লেষণ করার প্রয়োজন নেই। যদি আমরা দেখি যে একটা অংশ যোগ বিয়োগ করেই কোনো একটা অপশনের সাথে মিলে গেছে, তাহলে দ্বিতীয় অংশ না দেখলেও আমাদের চলে। তাহলে উত্তর হবে কোনটা? উত্তর হবে ক।
X square minus one plus two y minus y square এর উৎপাদক নিচের কোনটি? একটু খেয়াল করো, টু ওয়াই আছে আবার ওয়াই স্কোয়ার আছে, তাহলে এই অংশটুকু নিয়ে আমাদের একটা বর্গরাশি তৈরি করা যেতে পারে, আমরা সেটা দেখব। এই যে এক্স স্কোয়ার মাইনাস, এটাকে যদি আমরা ব্র্যাকেটের মধ্যে অর্থাৎ মাইনাস চিহ্নকে মাইনাস ওয়ানকে বাইরে রেখে কাজ করি তাহলে কীরকম লেখা যেতে পারে, one minus two y plus y square. তাহলে কি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এই যে এটুকু ব্র্যাকেটের মধ্যে যেটুকু আছে এটুকুকে লেখা যায় one minus y whole square. ভালো করে খেয়াল করে দেখো, এটা ওয়ান মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র আসবে। তাহলে এখন কেমন দেখাচ্ছে, এখন a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্রের মতো মনে হচ্ছে। তাহলে আমরা ওই সূত্রটি প্রয়োগ করব, এ প্লাস বি অর্থাৎ x plus one minus y, আরেকটি কি হবে, এই প্রথমটি থেকে দ্বিতীয়টি বিয়োগ, প্রথমটি থেকে যখন দ্বিতীয়টি বিয়োগ হয় তখন চিহ্ন পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ ওয়ানের চিহ্ন হবে মাইনাস আর ওয়াইয়ের চিহ্ন হবে প্লাস। এখন এটাকে সাজিয়ে লিখলে পারে আমরা সম্ভবত আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যেতে পারি, অর্থাৎ x minus y plus one into x plus y minus one. দেখবো এই দুটোর যে কোনো একটি আমাদের কোনো একটা অপশনের মধ্যে থাকতে পারে। এই যে দেখো ক নম্বরটা আছে x plus y minus one, তাহলে উত্তরটি হবে ক। A cube plus three into square root three এর উৎপাদক নিচের কোনটি? কিউব রয়েছে, তাহলে আমাদের কিউবের সূত্র আসবে। আমরা এই রাশিটাকে এইভাবে লিখতে পারি, দেখো এ কিউব প্লাস এই যে স্কোয়ার রুট থ্রি, এই square root three into square root three, এটাকে আমরা স্কোয়ার রুট থ্রির কিউব লিখতে পারি। তাহলে এখন কোন সূত্রের মতো হয়েছে, এ কিউব প্লাস বি কিউবের এ প্লাস বি, এই যে লিখলাম a plus b into a square minus a b. খেয়াল করবে সূত্র লেখার সময় সাবধানতা অবলম্বন করবে। A square minus a b অর্থাৎ a into square root three plus b square অর্থাৎ স্কোয়ার রুট থ্রি এর স্কোয়ার। তাহলে দেখো কি হবে, a plus square root three আর এখানে থাকবে a square minus square root three into a plus three. এই দুটোর যে কোনো একটি আমাদের অপশনে থাকতে পারে, আমরা এখন সেটা দেখব। A square minus square root three, হ্যাঁ প্রথমটি রয়েছে, দেখো a square minus square root three into a plus three. Okay, two p square minus p minus one, একদম সহজ। এই যে two p square minus two p plus p minus one, অর্থাৎ মিডল টার্ম ব্রেকআপ, মধ্যপদ বিশ্লেষণ, এটা তোমাদের সবারই জানা। তাহলে টু পি কমন নিলে থাকবে পি মাইনাস ওয়ান, এখানে ওয়ান কমন নিলে থাকবে পি মাইনাস ওয়ান, তাহলে p minus one into two p plus one. দেখো এই দুটোর যে কোনো একটি অপশনে কোনো না কোনো অপশনে রয়ে গেছে two p plus one, two p minus one, তাহলে আমাদের পি মাইনাস ওয়ান, হ্যাঁ পি মাইনাস ওয়ান রয়েছে কতে, উত্তর হবে ক।
অনেক সহজ একটি উৎপাদকে বিশ্লেষণ বলেছে x square plus x minus 2 এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি? দেখো এটাকে যদি আমরা মধ্যপদ বিশ্লেষণ করি তাহলে কি পাবো? X square plus 2x minus x minus 2। অর্থাৎ নিয়মটি তোমাদের সবারই জানা, তারপরেও আমি আরেকবার বলছি। দেখো এই এক্স স্কোয়ারের সহগ আছে 1 আর এই যে মাইনাস 2, এটা দুটো গুণ করতে হয়, তাহলে কি হয় মাইনাস 2 এক্স স্কোয়ার। এই টুকে এমন দুটো উৎপাদকে বিশ্লেষণ করতে হবে যা যোগ বিয়োগ করলে 1 পাওয়া যাবে, আবার গুণ করলে মাইনাস 2 হয়। তো সেই রকমটাই লিখেছি। দেখো এখানে 2x আর x, এই যে 2x plus 2x আর মাইনাস x গুণ করলে কি পাবো? মাইনাস 2x square, আর যোগ করলে কি হবে? যোগ বা বিয়োগ যেটাই বলি, 2x থেকে x বাদ দিলে থাকবে x। আচ্ছা তাহলে এখন কি করব? কমন নিব, x common যায়, x plus 2 minus 1 common নিলে থাকবে x plus 2, তাহলে x plus 2 common গেল, থাকলো x minus 1, তাহলে x plus 2 into x minus 1, x plus 2 into x minus 1, অর্থাৎ x minus 1 into x plus 2, যাই বলি না কেন উত্তর হবে খ। X cube minus 2x minus 4 এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি বা রাশিটির উৎপাদক নিচের কোনটি? এখানে সহগগুলো যোগ করলে 0 হয় না, দেখো 1 মাইনাস 2 মাইনাস 4 আসে মাইনাস 5, তাহলে কি করতে হবে? তাহলে x এর এমন কোনো মান বসাতে হবে যার জন্য রাশিটির মান 0 হয়। এর জন্য আমাদের কি চিন্তা করতে হয়? আমাদের চিন্তা করতে হয় এই 4টা নিয়ে। 4 এর উৎপাদক কি কি হতে পারে? 4 এর উৎপাদক হতে পারে plus minus 2, plus minus 4, plus minus 1। তো আমরা এই মানগুলো থেকে যে কোনো একটি বসে চেক করব যে কোনটির জন্য 0 হতে পারে। তো আমরা যদি x এর পরিবর্তে 2 বসাই, কেননা 1 বসানোর সুযোগ নেই, 1 বসালে আমরা পাবো না, আমরা একটু আগে দেখেছি। তাহলে 2 বসিয়ে দেখি x এর পরিবর্তে 2, তাহলে x cube minus 2x minus 4, এখানে কি করবো? x এর পরিবর্তে 2 লিখবো, তাহলে 2 cube minus 2 into 2 minus 4, তাহলে কি হয়? 2 কিউব করলে 8 হয়, মাইনাস 4 মাইনাস 4 অর্থাৎ 0। তাহলে কি করলাম? x এর পরিবর্তে আমরা 2 বসিয়েছি, x এর পরিবর্তে 2 বসিয়েছি। তো x এর পরিবর্তে 2 বসালে উৎপাদক হবে x minus 2, উৎপাদক হবে কত? x minus 2, অর্থাৎ উত্তর হবে খ। অনেক সহজ একটি প্রশ্ন, a square minus 5a minus 6 এর উৎপাদক নিচের কোনটি? তাহলে দেখো a স্কোয়ারের সহগ আছে 1 আর এদিকে আছে ধ্রুবক পদ মাইনাস 6, গুণ করলে পাবো মাইনাস 6 এ স্কোয়ার। এই 6কে আমরা কি করব? দুটো উৎপাদক ভাঙবো, একটা লিখতে পারি 6 ইন্টু 1 আর একটা লিখতে পারি 3 ইন্টু 2। এখানে 6 আর 1 যদি বিয়োগ করি তাহলে 5 পাবো, আবার 3 আর 2 যোগ করলেও 5 পাবো। তবে আমাদেরকে হিসাব করে দেখতে হবে কোনটা আমাদের নিতে হবে। তাহলে কি করব? দেখো a square minus 5a minus 6, কী লিখব? A square minus 6a plus a minus 6। এখানে যদি আমরা 3 আর 2 নিতাম তাহলে কি হতো? X square minus 3a minus 2a minus 6, তাহলে তিনটাই যে পরপর তিনটাই মাইনাস রাশি চলে আসতে, এক্ষেত্রে আমাদের কাঙ্ক্ষিত উৎপাদক আমরা পেতাম না। এর জন্য কি করলাম, 6 আর 1 নিলাম। এ কমন নিলে কি থাকবে? A minus 6 plus 1 common নিলে থাকবে এ মাইনাস 6, অর্থাৎ এ মাইনাস 6 কমন গেলে থাকবে এ প্লাস 1। উত্তরের যে কোনো দুইটার যে কোনো একটি হবে, আমরা পেয়ে গেছি একটি উত্তর ঘ। 2 into square root 2 x cube plus 125, 2 into square root 2 x cube plus 125। তাহলে দেখো এই যে 2 ইন্টু স্কোয়ার রুট 2, এটাকে আমরা স্কোয়ার রুট 2-র কিউব লিখতে পারি। তাহলে যেহেতু এক্স আসে সাথে, এই জন্য স্কোয়ার রুট 2 ইন্টু এক্সের কিউব প্লাস 5 এর কিউব, তাহলে কি হলো? এ কিউব প্লাস বি কিউবের সূত্র পেয়েছি আমরা। তাহলে কি লিখবো? এই যে এ প্লাস বি ইন্টু কি হবে? এ স্কোয়ার, এ বলতে কোনটা? Square root 2 into x, a square minus a b minus square root 2 into x into 5 plus b square. সূত্রটা লিখে দিলাম, square root 5 sorry square root 2 x plus 5। এখন দেখো এটাকে যদি তোমরা বর্গ করো কি পাবা? 2 x square minus 5 into square root 2 into x plus 25। তাহলে দেখবো এর মধ্যে কোনটা অপশনের সাথে মিলে যায়, আমরা সেটা দেখব। আমরা যদি প্রথমটার দিকে তাকাই তাহলে square root 2 into x plus 5, 2 x square minus 5 into square root 2 into x plus 25 প্রথমটির সাথে মিলে গেছে, তাহলে উত্তর হবে ক। যদি এফ অফ এক্স এর মাত্রা ধনাত্মক হয় তবে কোন শর্তে এফ অফ এক্সকে এ এক্স প্লাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে f of minus b by a? দেখো অনেক সহজ ব্যাপার, এই যে হরে যেটা আছে অর্থাৎ এ, এই এ কখনো কি হবে না, শূন্য হবে না, এটা হলো শর্ত। হর কখনো কি হয় না, শূন্য হয় না, তাহলে a is not equal 0, এটা হবে উত্তর, উত্তর হবে ক। F of x is equal 6x square minus x minus 1 এর জন্য কি বলেছে? একে বলেছে f of half is equal 0। আমরা দেখব এফ অফ হাফ বসালে কত হয়, হাফ, তাহলে 6 ইন্টু হাফের স্কোয়ার মাইনাস হাফ মাইনাস 1, তাহলে এখানে 6 বাই কত পাবো, 4 মাইনাস হাফ মাইনাস 1। এটাকে যদি আমরা সরল করি, লসাগু করলে কত হবে 4, তাহলে 6 মাইনাস 2 মাইনাস 4, তাহলে আসবে কত? 0, এটা সত্য। এফ অফ হাফের জন্য 0 আসবে। এবার দেখবো এফ অফ জিরোর জন্য 1 আসে কিনা। F of zero লিখলে কি হবে? এফ অফ জিরো লিখলে পাবো 6 into 0 minus 0 minus 1, অর্থাৎ -1 থাকবে এই ক্ষেত্রে। তাহলে দেখো এই অপশনটি কিন্তু সত্য নয়, এটা সত্য নয়। এবার বলেছে 3 নম্বর অপশনে 3x plus 1 f of x এর একটি উৎপাদক। হ্যাঁ, 3x plus 1 যদি এফ অফ এক্স এর একটি উৎপাদক হয় তাহলে f of -1/3 সমান 0 হবে। আমরা দেখব f of -1/3 এটার মান 0 আসে কিনা। তাহলে 6 into -1/3 square minus -1/3 minus 1, তাহলে কি পাবো? 6/9 মাইনাস মাইনাসে প্লাস 1/3 মাইনাস 1। একটু লসাগু করে দেখি কি হয়। এখানে 9 লসাগু হবে, থাকবে 6 প্লাস 3 মাইনাস 9, কত এসছে? 0। তাহলে এটা উৎপাদক হবে, অর্থাৎ 3 নং অপশন সঠিক। উত্তর হবে 1 এবং 3, অর্থাৎ গ। তো এই ছিল আজকের 2015 থেকে 2025 সাল পর্যন্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটিতে উপকার পেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে। সবাইকে ধন্যবাদ।